রাজস্ব বোর্ড, পানি উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, সকল পর্যটন উন্নয়ন ব্যবস্থা আছে, পানি উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ উন্নয়ন, মানুষ সড়ক উন্নয়ন বোর্ড, তারপর আপনার পল্লী উন্নয়ন বোর্ড, বৈষম্য কল্যাণ কমিশন। কিন্তু মানুষ সর্ব উন্নয়নের জন্য একটা প্রতিষ্ঠান জাতীয়ভাবে স্বীকৃতি প্রদান কেন করা হইবে না, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন? এই জন্যই আগে চাচ্ছি জাতীয় সামাজিক সংগঠন স্বীকৃতি প্রদান করা, তার বলয় গঠন হবে। আর সবচেয়ে আনন্দের বিষয়, চলমান সময়ে আমরা বাংলাদেশের সকল ব্যক্তিকেই বন্ধু হিসেবে পেয়েছি, কেউ আমাদের শত্রু না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাই হোক, আমরা আলোচনা সভায় প্রবেশ করব এবার।
রাজীব ভাই, আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা জি, বলেন ভাই।
আপনার এই সংগঠনটি অনেক পুরাতন এবং প্রায় এক যুগ হয়ে গেছে। আপনার এই দলমত নির্বিশেষে আপনার সহকর্মী, বন্ধু বান্ধব, বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীরা আপনাকে পছন্দ করে, ভালোবাসে। কিন্তু আপনি এখন পর্যন্ত বাংলাদেশ বন্ধু সমাজের পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারেন নাই। এটি কি আপনার ব্যর্থতা না সফলতা?
আপনাকে ধন্যবাদ। এই প্রশ্ন অনেকে জাগে, অনেকেই বলে। আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন প্রত্যেক সংবাদ কার্যকরী হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় আছে। আমি যে আলোকে বলয় গঠন করতে যাচ্ছি, আবার বলছি, যেখানে বলয় গঠন হবে বিতর্কহীন, যোগ্যতম, নির্ভরশীল, বিশ্বস্ত, অনৈতিক অদলমুক্ত, হিংসাবিহীন সত্য সপক্ষে যারা আছেন। যেমন 100% একটা জেলার, আমি নাম বলতে বাধ্য হচ্ছি, যে নাম বলি, যেমন আপনার চট্টগ্রাম আছেন বিএসপির সুফি মিজান সাহেব। সুফি মিজান একটা যোগ্যতম, নির্ভরশীল, বিশ্বস্ত এবং দেশের জন্য মানুষের মঙ্গল করার জন্য কাজ করছেন। আমি বলতে চাই ওই আপনার কামাল সাহেব, কামাল আহমেদ, আপনার যে মেঘনা গ্রুপের চেয়ারম্যান। আমি বলতে চাই সাত্তার মেটাল ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান সাত্তার সাহেব, সাত্তার খান, মানিকগঞ্জের। এগুলো শিল্পপতি যারা। তারপরে আছেন আপনার বিভিন্ন অবসরপ্রাপ্ত বিচারপতি, অবসরপ্রাপ্ত কাস্টম কর্মকর্তা, মেম্বার, চেয়ারম্যান। তেনারা যে বয়সে অবসরে গেছেন তারা কিন্তু পুরোপুরি সুস্থ সবল। আমদানিকারক, রপ্তানিকারক, অনেক অনেক বড় বড় ব্যক্তিবর্গ আছেন। তারা কিন্তু যদি আগ্রহী হন, জাতীয়ভাবে সমাজ সংগঠন স্বীকৃতি প্রদান করেন যে আমি আমার এলাকাটাকে সত্যের পথে সুশৃঙ্খলে শান্তিময় পরিবেশ সৃষ্টির লক্ষ্যে কাজ করব, তারা কিন্তু আগ্রহ প্রকাশ করবেন। চলমান সময়ে আমরা যতই how how cow cow করি না কেন তারা শুনছেন না। এটা সত্য কথা যে আমরা দেখেছি প্রেস ক্লাবের সামনে অনেকে এসে অনশনে বসেন, এক মাস ধরে বসে থাকেন, হা হা করে কাঁদতে থাকেন, কিন্তু কেউ শোনে না। আর একটা বরেণ্য ব্যক্তি হাঁটার পথে যদি খালি বলে হাই, ওই হাইটাই টেলিভিশন ভালো করে দেখায়, হাই কি খবর। তো আমরা চাচ্ছি যে আমাদের যে চাওয়া পাওয়াটা যে যুক্তিযুক্ত হয়, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জাতীয়ভাবে স্বীকৃতি করবেন। তখন আমরা প্রত্যেক বড় যোগ্যতম লোক দ্বারাই একটা বলয় গঠন করবো। বলয় এখন তো বন্ধু আছি, তখন কিন্তু আপনার যে বলটা গঠন হবে তখন এরা কিন্তু সঠিক কর্ম করতে পারবেন। দুনিয়ার সবচেয়ে স্পর্শকাতর হচ্ছে অর্থ। আপনি ব্যাংকে দেখেন না, বান্ডিলকে বান্ডিল 1000 টাকার নোট, 500 টাকার নোট টাইম সমান থাকে, কোনো টাকা মারধর নেই, বস্তায় কেউ নিয়ে যায় না, কারণ ওখানে পারস্পরিক দায়বদ্ধতায় যোগ্যতম লোকজনকে নিয়োগ করা হয়েছে বলেই আজকে ব্যাংক চলছে। তা বন্ধু সমাজটা হবে বিতর্কের ঊর্ধ্বে, পরিষ্কারভাবেই সকল পক্ষের সেতু বন্ধন হয়ে সত্যের সপক্ষে সত্য সন্ধানদাতাকে যারা আছেন তাদেরকে আহ্বান করছি, যদি ওই যে আল্লাহ বলছেন প্রত্যেক সমাজ কার্যকরী হওয়ার জন্য একটি সময় আছে, যদি বর্তমান যারা দায়িত্বে আছেন তারাও যদি মনে করেন হ্যাঁ আসলেই প্রয়োজন, আমরা আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই এই দেশটাকে বন্ধুত্বের বলয় সৃষ্টি করার লক্ষ্যেই যোগ্যতম লোকজনকে আহ্বান করি। কারণ হচ্ছে কি, বিশেষ ক্যাডারে যখন লোক নিয়োগ করা হয়, সে আর্মি হোক, বিমান বাহিনী হোক, কাস্টম হোক, সেখানে প্রত্যেকের মধ্যে আহ্বান করা হয় এবং যারা যোগ্যতম তারাই চান্স পায়, তারা এগিয়ে আসে। এই জন্যই আমরা চাই যে আমাদের এই বলয় হবে। আমি একজন সাধারণ উদ্ভাবক, পরিকল্পনার প্রস্তাবক, আমি বাংলাদেশ বন্ধু সমাজের কেন্দ্র ভূমিকা কাজ করছি, কারণ কেন্দ্র ছাড়া বৃত্ত হয় না, বৃত্ত ছাড়া বলয় হয় না। কিন্তু আমার স্বপ্ন পবিত্র কোরআন শরীফ আল্লাহ আল্লাহের নির্দেশনার আলোকেই সত্যের সন্ধানদাতার দ্বারা সুন্দর করে প্রতিটা পাড়া জায়গায় বন্ধুত্বের বলয় গঠন হবে। সে বন্ধুত্বের বলয়ই আমাদেরকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের পাশে থাকুক, আমাদের পাশে আল্লাহ সহায় হোক। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম।